Hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
যারা চলচ্চিত্র ভালোবাসেন তাদের কাছে প্রিয় শো হচ্ছে তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটস। জি দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটস দেখার জন্য। আমি ইমতু আছি, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো। আপনারা জানেন আমাদের এই অনুষ্ঠানে একজন আমন্ত্রিত অতিথিকে নিয়ে তার চলচ্চিত্র নিয়ে ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলাপ করি। আর আলাপের ফাঁকে ফাঁকে সিনেমা রিলিজ হয়েছে অথবা রিলিজ হবে এরকম কিছু সিনেমার গান আপনাদের দেখানোর চেষ্টা করি। আশা করি পুরো অনুষ্ঠান জুড়েই থাকবেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত 30 জুলাই একটা সিনেমা চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে, যে সিনেমার নাম হচ্ছে মধ্যবিত্ত। সেই সিনেমার পরিচালক তানভীর হাসান আছেন আমাদের আজকের অতিথি হয়ে। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। তানভীর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভালো থাকি, ভালো থাকতে হয়, সবাইকে ভালো রাখতে হয়।
জি,
কেমন কাটছে দিনকাল, কি নিয়ে ব্যস্ত আজকাল?
মধ্যবিত্ত ছবিটা রিসেন্ট সেন্সর সার্টিফিকেট আনলাম, তো এখন রিলিজ প্রক্রিয়া নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, কবে নাগাদ আমরা দেখতে পারি হয়তোবা?
এটা টার্গেট ছিল অক্টোবরে, তো অক্টোবরে তো পারছি না, বৈশ্বিক অবস্থা, দেশের অবস্থার কারণে। একটু স্থিতিশীল হলে আমাদের টার্গেট আছে ডিসেম্বরে রিলিজ দেওয়ার।
তাহলে মোটামুটি হল বুকিং টুকিং নিয়ে আলাপ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এই প্রক্রিয়া নিয়ে আর কি ব্যস্ত আছি, মার্কেটিং, রিলিজ।
আচ্ছা, তো মধ্যবিত্ত নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব। তার আগে এটা শুনি যে তানভীর হাসান ভাই দীর্ঘদিন আমাদের ইন্ডাস্ট্রিতে আছেন, এর আগে টেলিভিশন ইন্ডাস্ট্রিতেও তার পদচারণা ছিল, সিনেমায় আসা কি করে?
টেলিভিশন মিডিয়ায় কাজ করা আর চলচ্চিত্র নিয়ে আমি ওইরকম মানে তেমন একটা তফাৎ পাইনি, কারণ আমরা টেলিভিশনের ডিজিটাল ফরম্যাটে কাজ করেছি, আবার চলচ্চিত্রে আমি এসে ডিজিটাল পেয়েছি। টেকনিক্যাল সাইড থেকে আমার ওইরকম ডিফারেন্ট কিছু মনে হয়নি। শুধু নির্মাণের ক্ষেত্রে দেখা গেছে যে বিগ স্ক্রিনের যে নির্মাণ, একই দৃশ্য আমি যখন টেলিভিশনে নির্মাণ করি সেটার পরিধিটা একটু কম্প্যাক্ট থাকে, আর যখন বিগ স্ক্রিনে ওই একই সিন যখন আমি মানে বড় পর্দার জন্য চিত্রায়ন করি সেটার ব্যাপ্তিটা একটু বড় থাকে, অ্যারেঞ্জমেন্টটা একটু বড় থাকে। এই
সাধারণত যারা নাট্য নির্মাণ থেকে আসেন, তো পরে দর্শক, সিনেমার দর্শকরা বলেন যে আমি তো সিনেমাটাতে সিনেমা পাই নাই, ওটা মনে হচ্ছে লম্বা একটা নাটক পেয়েছি। এটা কেন হয়? দর্শকরা এরকম কেন বলে?
সব দর্শক তো আর এটা বলে না, মানে কিছু, হ্যাঁ, সব দর্শক যেহেতু বলে না, আসলে দর্শকদের এক এক ধরনের দর্শকদের এক এক রকম রুচি, আর সব নির্মাতা তো আর এক রুচির সিনেমা বানাবে না।
বলে না, হ্যাঁ, বা সব ডিরেক্টরের সিনেমা নিয়েও বলে না। না,
এক এক নির্মাতা, কোনো নির্মাতা অ্যাকশন ছবি বানাচ্ছে, কোনো নির্মাতা রোমান্টিক বানাচ্ছে, কেউ পারিবারিক গল্প নিয়ে বানাচ্ছে।
রোমান্টিক বানাচ্ছে।
এখন আপনার যেই দর্শক রোমান্টিক গল্প পছন্দ করে, হ্যাঁ, তার কাছে কিন্তু আপনার ওই অ্যাকশন গল্পটা ভালো লাগবে না। আবার যেই দর্শক অ্যাকশন দৃশ্য, অ্যাকশন ছবি পছন্দ করে, তার কাছে দেখা গেছে একটা পারিবারিক গল্প, ওইটা মনে হবে যে নাটকের মতোই।
তানভীর ভাই, কখনো কি আপনার এটা মনে হয়েছে যে আপনি যেমন বললেন যে না আসলে সিনেমার ফরম্যাটটা আমি ধরে ফেলেছি যে নাটকের ফরম্যাট আলাদা, সিনেমার ফরম্যাটটাকে আমার একই সিন সিনেমার মতো করে বানাতে হয়। আপনার কি মনে হয় না যে সব ডিরেক্টর এই ব্যাপারটা ধরতে পারেন না বলেই দর্শকরা এরকম কথা বলেন?
আসলে এক একটা নির্মাতার এক এক ধরনের চিন্তা ভাবনা থাকে, ফরম্যাট থাকে।
ফরম্যাট থাকে।
এখন এক নির্মাতা একই দৃশ্য দেখা গেছে ইমতু ডিরেকশন দিলে হবে একরকম, আমি তানভীর হাসান ডিরেকশন দিলে হবে আর এক রকম, দৃশ্য কিন্তু একই।
হুম হুম রাইট।
তো দুইজনের চিন্তা ভাবনা, হ্যাঁ, দুইজনের মেধা, দুইজনের ইয়ে কিন্তু সব কিন্তু আলাদা, এই জন্য আলাদা আলাদা প্রেজেন্টেশন হয়।
হুম। তো অনেকে বলে যে গান ছাড়া সিনেমা হয় না, আপনি কতটুকু একমত এটার সঙ্গে?
গান ছাড়া সিনেমা হয় না, এইটা আমি এটার সাথে একমত না, কারণ গল্পের প্রয়োজনে গান আসে, হ্যাঁ, গানের প্রয়োজনে গল্প আসে না।
হুম,
সিনেমা একটা গল্প, গল্পের প্রয়োজনে গান আসে, গল্পের প্রয়োজন ছাড়া কখনো সিনেমায় গান আসে না। আমি যতগুলো ছবি দেখছি আমার লাইফে, আমি দেখছি যে গল্পের প্রয়োজনে গান আসে।
রিলেটেড।
হ্যাঁ
আবার অনেক সিনেমায় আমরা দেখি গান গাইতে গাইতেই গল্পটা আগাচ্ছে, গানের মধ্যে দিয়ে স্টোরি ডেভেলপ হয়।
হ্যাঁ,
ওকে ফাইন, আমরা আরও কথা বলবো, কিন্তু তার আগে একটু দর্শকের কাছে যেতে হচ্ছে। দর্শক বন্ধুরা, সময় হলো ছোট্ট একটা বিরতিতে যাওয়ার। ব্রেকের পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় তীব্র স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন তানভীর হাসান। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। ভাইয়া, গান হিট তো সিনেমা হিট, এটা কতটুকু বিশ্বাস করেন?
সিনেমার প্রাণ হচ্ছে গান।
হ্যাঁ,
হ্যাঁ, একটা সিনেমা দেখা গেছে গানের জন্য একটা গান হিট হইলে দেখা গেছে ওই সিনেমার প্রচুর দর্শক বাড়ে। তো গান সিনেমার একটা অপরিহার্য অংশ, গান বাদ দিয়ে কখনো সিনেমা হবে না, সেটা ড্রামা হবে।
হুম, সেটা ড্রামা হবে।
আর এখন আপনি দেখেন যে ট্রেন্ড চালু হয়েছে, আপনি কিভাবে গান বাদ দিবেন সিনেমা থেকে?
হুম হুম, গান যাচ্ছে এবং ওটাও একই, গানগুলো আগে ছাড়ছে, হিট করছে, পরে নাটক হিট হচ্ছে।
এখন তো নাটকেও গান যাচ্ছে। হ্যাঁ, তো ওখানেও কিন্তু গল্পের প্রয়োজনে গান চলে আসে।
রাইট।
সো গান বাদ দিয়ে কখনো সিনেমা কল্পনা করা যাবে না। সেগুলা কিছু ফিচার ফিল্ম হয় আমাদের দেশে, আমরা ওই যে বিকল্প ধারা বলে থাকি।
হুম হুম।
তো ওই সিনেমাগুলোর প্যাটার্ন ভিন্ন, ওখানে গান থাকতেও পারে নাও থাকতে পারে। কিন্তু মেইন স্ট্রিমের যে সিনেমা, চলচ্চিত্র বলতে যা বোঝায়, সেখানে গান থাকবে।
তানভীর ভাই, মধ্যবিত্ত এই নামটা কোথা থেকে এলো? আপনার সিনেমায় এই নামকরণটা কিভাবে, তার গল্পটা শুনি।
মধ্যবিত্ত নামটা মানে গল্পটাই মধ্যবিত্তদের নিয়ে, আমার নিজের লেখা, এটার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য আমারই করা। চট্টগ্রাম একদিন মানে ঘুরতে গিয়েছিলাম, একটু এক ছোট করে বলি। তো সেখানে যাওয়ার পরে ঘুরতে যাওয়ার সময় দেখা গেছে একটা খাবার হোটেলে মানে খাবো আমরা দুপুরে। তো ওখানে আগে অর্ডার দিয়ে যেতে হবে, নাহলে খাবার তৈরি হবে না, মানে দুপুরে এসে আমরা খেতে পারবো না।
আচ্ছা
তো অর্ডার করলাম আমরা ডিম, মানে ওই ডিমটা দিয়ে আমরা দুপুরে ভাত খাবো।
আচ্ছা।
তো ওদের ইয়ে দেখে অবাক হয়ে গেলাম ওই জায়গায় যে ওই হোটেলে ডিমের অর্ডারটা আগে দিয়ে যেতে হয়, তাহলে ওই অঞ্চলের মানুষ কতটা সমস্যায় আছে বা অভাবে আছে।
হুম হুম
তো ওইটা দেখে আমার খুব খারাপ লাগছে। খারাপ লাগার পরে ওখানে আমরা 5 দিন ছিলাম। তো ওখান থেকে আসার পরে আমি প্রথম গল্প লেখা শুরু করি, তখন আমি চিন্তা করেছিলাম যে নিম্নবিত্ত বানাবো।
আচ্ছা।
মানে আমাকে টাচ করছে ওদের জীবনাচারটা খুব টাচ করছে।
হুম হুম
জেলে মানে জেলেরা, ওরা তো একটা সময় খুব মানে বছরের বড় একটা অংশ খুব বাজে অবস্থায় কাটায়। তখন আমার মনে খুব দাগ কাটে। তো ওই নিম্নবিত্ত লিখতে গিয়ে আমি আর পারছিলাম না, মানে আমার কলম চলে না, মনের মানে কেমন যেন মিলাতে পারছিলাম না।
হুম মনের মতো হচ্ছিল না।
হঠাৎ তখন আর কি মধ্যবিত্ত ইয়াটা মাথায় আসে। তো তখন আর কি গল্পটা ডাইভার্ট করে আমি মধ্যবিত্ততে নিয়ে যাই এবং তখন মধ্যবিত্ত নামটা তৈরি হয়।
আচ্ছা, এখানে শিল্পী হিসেবে কাদের কাদের কাজ করেছিলেন?
অভিনয় শিল্পী হিসাবে আমি প্রথম এই ছবিটায় হিরো হিসাবে নিয়েছিলাম রোহানকে। 5 দিন শুটিং করেছিলাম এই প্রিয়াঙ্কা শুটিং হাউজে। তো যে কোনো কারণে ওই ছবিটা আর তখন আর প্রজেক্টটা আগায়নি সামনে। তো এর ভিতরে করোনা শুরু হয়ে গেল।
হুম।
করোনা শুরু হওয়ার পরে তো আমার ওখানে একজন অংশীদার ছিল আর কি, প্রডিউসার ছিল। তো করোনার পরে উনি আর প্রজেক্টটা নিয়ে আগাইতে চায়নি। তো ওই প্রজেক্ট ওই জায়গায় বাদ, ওই শুটিংও বাদ, সবই বাদ। তো তখন আমি বাধ্য হয়ে প্রডিউস করি এবং খুব ধাপে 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 ছবিটা শেষ করতে হয়েছে আমাকে।
শিল্পীরা কারা কারা?
শিল্পী আছেন এলিনা শাম্মী, শিশির সর্দার, তারপরে মাসুম আজিজ ভাই, তো উনি তো আমাদের ছেড়ে চলেই গেলেন। তারপর সমু চৌধুরী, হান্নান শেলি, তারপরে আছেন আমির সিরাজি, রেবেকা আপা, হ্যাঁ, আবদুল্লাহ রানা, সাবরি আলম, বদ্দা মিঠু, মানে আরও অনেক আর্টিস্ট আছেন।
অনেকেই আছেন। হুম। বাহ,
মানে হ্যাঁ, মধ্যবিত্ত এটা তো আসলে মানুষের জীবন থেকে নেওয়া গল্প, এখানে অনেকগুলো ক্যারেক্টার উঠে আসছে।
বোঝা যাচ্ছে অনেকগুলো ফ্যামিলির গল্প এখানে। হুম। তো আপনার সিনেমায় কটা গান রেখেছেন?
আমার সিনেমায় 5টা গান আছে।
গানগুলো গেয়েছেন কারা কারা?
গান আমার ছবিতে ডুয়েট গান একটা, ডুয়েট গানটা গেয়েছেন কোনাল আপু আর বিলাল খান ভাই।
হুম। আচ্ছা, দুজনই খুব ভালো গান করেন এবং জনপ্রিয়।
হ্যাঁ,
আর বাকি গানগুলো?
বাকি একটি গান আছে আমাদের শফি মণ্ডল গুরুজি, উনি গেয়েছেন। আর একটা গান গেয়েছে নলকবাবু, আর আরেকটা গান গেয়েছে মাসুদ টুটুল।
হুম।
তারপর আর একটা গান আছে ডুয়েট, ওইটা হলো আপনার জায়ান আবেদিন চ্যানেলের। আর একটা আইটেম গান আছে, আইটেম গান হলো পলি শারমিন।
আর সঙ্গীত পরিচালনা বা সুর কারা করেছেন?
সঙ্গীত পরিচালনা আবহাওয়া সঙ্গীত করেছে ঋষিকেশ রকি। আর গানগুলো আসলে একজনের কাছে করানো হয়নি, এটা ভেরিয়েশন আনার জন্য। গান মিউজিক ডিরেক্টর আছে রিয়াল আশিক, তারপর ঋষিকেশ রকি, অনিম খান।
আচ্ছা, ওকে। সো সিনেমা রিলিজ দেওয়ার আগে গানগুলো কি মুক্তি দেওয়ার কোনো প্ল্যান আছে?
আর সিনেমা রিলিজের আগে তো অবশ্যই গান রিলিজ দিব, গান রিলিজ দিব, ট্রেইলার রিলিজ দিব।
তানভীর ভাই, মেসেজ তো নিশ্চয়ই কিছু আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
মেসেজ নিয়ে কি আমরা আলাপ করবো না ওটা হলে গিয়ে দর্শক দেখবে?
মেসেজ নিয়ে আসলে গল্পের যে ইয়ে আছে এটা আমরা দর্শকরা হলে গিয়ে দেখলেই ভালো হয়। জীবন থেকে নেওয়া গল্প, আমাদের প্রতিদিনের যে জীবনধারা, এইটাই মধ্যবিত্ততে তুলে ধরা হয়েছে।
কোথায় কোথায় শুটিং করেছিলেন?
আমরা শুটিং করেছি ঢাকায় করেছি, বিক্রমপুর করেছি, একবারে প্রত্যন্ত চরে বিক্রমপুরের, তারপরে নেত্রকোনা করেছি, বিরিশিরি, সুসাং।
অনেকগুলো জায়গায়।
হ্যাঁ,
ঢাকায় তো পরে প্রিয়াঙ্কে আবার করেননি?
না প্রিয়াঙ্কা আর করি না, আমরা উত্তরাতে কিছু হাউজের কাজ ছিল ওগুলো করেছি।
অন্য হাউসে করেছেন। আচ্ছা, মানে এটা ঢাকার গল্পগুলো উত্তরাতে করেছে।
এখানে হ্যাঁ, ঢাকার গল্প আছে, গ্রামের গল্প আছে, বিভিন্ন জায়গার।
আচ্ছা, আপনি কতটুকু আশাবাদী মধ্যবিত্ত সিনেমাটা দর্শক কতটুকু ভালোবাসা দেবে?
আমি তো আমার জায়গা থেকে শতভাগ আশাবাদী। আর আমার প্রথম চলচ্চিত্র নির্মাণ এটা, আমার ভুল ত্রুটি থাকতে পারে, আশা করি দর্শকরা আমার ভুল ত্রুটি শুধরে আমাকে ধরিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী পথ চলা যাতে আমার অনেক সুবিধা হয়।
Very nice. আসলে দর্শকরাই গার্জিয়ান।
জি,
ভবিষ্যতে কি পাবো আমরা তানভীর হাসানের ভাইয়ের পরিচালনায়?
ফেব্রুয়ারিতে একটি ছবি আমি মহরত করেছি এফডিসিতে, মৃত্যু 19।
যেটা বলছিলেন।
হ্যাঁ, তো মৃত্যু 19টা আমরা, এটা একটু বড় ক্যানভাসের সিনেমা, এটা সম্ভবত আমরা ডিসেম্বরের পরে আমরা শুটে যাব।
কাস্টিং ফাইনাল হয়ে গেছে?
কাস্টিং হিরো শিশির আর হচ্ছে রাজরিপা, বাকি কাস্টিং আমরা ডিসেম্বরের ভিতরেই সারবো আর কি।
আচ্ছা, আর বাকি কাস্টিংগুলো ধীরে ধীরে করা হবে। তো আপনার এই 19 যেটা, এটা গল্পটা বা প্রেক্ষাপটটা কিসের উপর ভিত্তি করে?
মৃত্যু 19 হচ্ছে আসলে 19টা মার্ডার নিয়ে গল্প, 19টা টুকরা গল্প।
আচ্ছা আচ্ছা, আমরা সাসপেন্স বা থ্রিলার ভাবতে পারি এটা?
হ্যাঁ, এটা সম্পূর্ণ থ্রিলার গল্প
বাহ, আশা করি ভালো কিছুই পাবো।
ইনশাল্লাহ।
আচ্ছা, ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, তার চেয়ে বড় কথা আমরা আসলে মধ্যবিত্তের অনেক বেশি উত্তরোত্তর সাফল্য কামনা করি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এই চলচ্চিত্র বিজনেসে চলচ্চিত্র মুক্তি দিয়ে লগ্নি করা টাকাটা তুলে আনা কতটুকু সম্ভব বলে আপনার মনে হয়?
এখন যে দেশের যে পরিস্থিতি এই মুহূর্তে তো আসলে দেখেন অস্থিরতা কাজ করছে।
মানে সিনেমাটা রিলিজ দেওয়াটা বোকামি হবে আর কি।
হ্যাঁ, আমি অলরেডি কাকরাইলে আমাদের ডিস্ট্রিবিউটর, বুকিং এজেন্ট, হল মালিক এদের সাথে আমি বসছি। বসার পরে ওনারা বলতেছে যে এখন সিনেমা রিলিজ দিয়েন না, এখন পরে সময়টা ভালো না, একটু অপেক্ষা করেন।
একটু অপেক্ষায় আমরা আছি।
এই জন্য আমরা অপেক্ষায় আছি।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে সিনেমা হলের পাশাপাশি এখন সিনেমা মুক্তি দেওয়ার জন্য ওটিটি প্ল্যাটফর্মগুলো খুব ভালো একটা মাধ্যম। তো অনেক ভালো ভালো আমরা কন্টেন্ট পাচ্ছি, বা একটা সিনেমা যদি কোনো কারণে দর্শক দেখতে নাও পারে, পরবর্তীতে কিছু টাকা দিয়ে ওটিটিতে দেখতে পারে, এটা পরিচালক প্রযোজকদের জন্যও ভালো।
এটা আমাদের দর্শকদের জন্য ভালো, কারণ অনেক দর্শক আছেন যে হলে যায় না বা হলে যেতে পারে না, তারা দেখা গেছে অনলাইনে এই সুবিধাটা ভোগ করতে পারে। ওটিটিটা এখনও আমাদের অতটা এস্টাবলিশ না বাংলাদেশে,
সবার হাতে হাতে এখনো পৌঁছায়নি আর কি।
হাতে হাতে পৌঁছায়নি। তারপরে আমাদের যে ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে এগুলো এখনও আমাদের অতটা পরিসর না। ওটিটিতে তো আর আমরা মাগনা সিনেমা দিব না, ফ্রি দিব না।
না, ওনারা যে অফারটা করেন সেটা তো সন্তোষজনক হতে হবে।
তো সেখানে হ্যাঁ অর্থনৈতিক একটা হ্যাঁ সন্তোষজনক হতে হবে এবং আমরা যারা প্রযোজক আছি আমাদেরকেও ওনাদের দেখতে হবে। কিন্তু এই বিষয়টা এখন পর্যন্ত আমরা ক্লিয়ার না, মানে আমরা এখন পর্যন্ত ভালো ওই রকমভাবে রেসপন্স পাচ্ছি না।
চলচ্চিত্রের বিশ্বায়ন এখন বর্তমানে মানুষ, আমরা দেখেছি যে গত মাসে কিছুদিন আগে একটা নিউজ হলো, সৌদি আরবে এক বছরে 14,000 কোটি টাকা সিনেমা হল থেকে বিজনেস হয়েছে। তো আমরা এই বাজারগুলোকে কতটুকু ধরতে পারবো ভবিষ্যতে?
বিশ্ব পরিবেশনা বলতে আমরা যেটা বুঝি ওই ধরনের স্ট্রং ডিস্ট্রিবিউটর আমাদের বাংলাদেশে এখনও হয়নি। একটা প্রতিষ্ঠান আছে, ওনারা আমাদের বাংলাদেশের কিছু মানে ভালো ভালো যেই ছবিগুলো আছে ওনারা বাহিরে নিয়ে যায়, কিন্তু সেটা আমার মনে হয় না ব্যবসায়িকভাবে নেয়। আমি যতটুকু জানি এটা অন্যভাবে নেওয়া হয়।
হুম হুম
এটা আমার জানাটা ভুলও হইতে পারে, কিন্তু আমি যতটুকু জানি এটা মানে বিজনেস পারপাস, যে আমি বিদেশে ছবি পাঠাবো, হ্যাঁ, ডিস্ট্রিবিউশন করব, বিশ্ব পরিবেশনা করব, আমার মনে হয় সেই জায়গাটা এখনও তৈরি হয়নি। বিএফডিসি তৈরি হচ্ছে চলচ্চিত্র উন্নয়নের জন্য, এটার নামই হচ্ছে চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন। তো সেই কর্পোরেশন থেকে আপনার গভর্নমেন্টের সরকারিভাবে উদ্যোগ নিতে হবে কিভাবে আমাদের চলচ্চিত্র উন্নয়ন করা যায়, কিভাবে বিশ্বে আমাদের চলচ্চিত্র পরিবেশনা করা যায়, সেটা এফডিসিকে সিদ্ধান্ত নিতে হবে, এফডিসিকে দায়িত্ব নিতে হবে।
সবাই মিলে আমাদের চলচ্চিত্রকে সামনে এগিয়ে নিয়ে যাক, সেটা আমরা প্রত্যাশা করি। এত ব্যস্ততায় আপনি আসছেন, এই জন্য কিন্তু আমরা অনেক কৃতজ্ঞ। স্পেশালি ইটিভির পক্ষ থেকে, আমাদের তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্সের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তিব্বত স্নো সিনে হিটসে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ, একুশে টেলিভিশনকে অনেক ধন্যবাদ, এই অনুষ্ঠানের কলাকুশলী যারা আছেন সকলকে অনেক ধন্যবাদ এবং একুশে টেলিভিশনের কাছে আমি কৃতজ্ঞ।
আপনার প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগানোর জন্যই আমাদের এত কষ্ট, এত প্রয়াস। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা করছি। নেক্সট উইক আমরা তিব্বত স্নো প্রেজেন্ট সিনিয়র্সে আবারও হাজির হব নতুন কোনো অতিথি, নতুন নতুন বিষয় নিয়ে। আজ বিদায়।